আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook one থেকে স্বাগতম জানাচ্ছি আরও একবার আমার নতুন একটি রেসিপি দেখার জন্য। আসলে আজকে রেসিপি হয়েছে ভাপা পিঠা। এই পিঠাটা বানানো হয়েছে ডিসেম্বর মাসে, কিন্তু আমি ভিডিওটা এখন আপলোড করতেছি। আমি যখন আমার বাবার বাসায় গিয়েছি তখন আমার আম্মু এই পিঠাগুলা বানিয়েছে। তখন আমি একটু ভিডিও, পুরো ভিডিওটা করে নিয়ে মাঝখান থেকে একটু একটু ভিডিও করেছি। এই যে দেখেন, এখানে এক পাতিল ভাপা পিঠার গুঁড়ি, চিনি আর দুধ দিয়ে চালের গুঁড়ার সাথে মিক্স করে ভাপা পিঠার ডোটা বানিয়েছে। এখানে কোনো পানি ব্যবহার করেনি। আর এখানে একটা আচাতে এই ভাপা পিঠার গুঁড়িগুলো দিয়ে তারপর একটা কাপড় দিয়ে মুড়িয়ে বাফে দিয়ে দিবে। একটা প্রেশার কুকারের ভিতরে পানি দিয়ে গরম করে নিয়েছে। আর এরকম একটা প্লাস্টিকের পাত্রতে পিঠাগুলা বানায়, সুন্দর মতো ভাপা পিঠা হয়ে যায়। আপনারা এভাবে বাসায় ভাপা পিঠা বানাতে পারবেন। আর আপনাদের কাছে যদি কোনো নারিকেলের আচা না থাকে তাহলে এমন ছোট্ট সাইজের একটা বাটি দিয়েও আপনারা বানাতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে কিভাবে সহজ নিয়মে ভাপা পিঠা বানাবেন সেই রেসিপিটা আজকে আপনাদেরকে দেখিয়েছি। এভাবে আপনারা প্রেশার কুকার দিয়ে ভাপা পিঠা বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আর আমি এখন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।